হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। জিএস ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আর একটি নতুন vlog। তো এখন হচ্ছে বাজে বিকেল চারটে কুড়ি, ঠিক আছে? অন্যদিন সকাল থেকে শুরু করি, আজকে শুরু করলাম এখন চারটে কুড়ির থেকে। আর চলে এসছি দেখো আমবাগানে, এই যে। তো আজকে এত দেরিতে কেন শুরু করলাম ভ্লগটা, বাড়িতে অনেক কাজ ছিল আজকে সকাল থেকে, মানে ওই সব কাজ করে বারবার যে ফোনের ক্যামেরা অন করে ভিডিও করব তার সুযোগ পাইনি, ঠিক আছে? তো আজকে একটু অন্যরকম কাজ ছিল, সেই জন্য সকাল থেকে শুরু করতে পারিনি। সেই জন্য এখন দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে একদম ফ্রি, এখন থেকে রাত্রে শোয়া পর্যন্ত আর তেমন কোনো কাজই নেই। এখন শুধু একটাই কাজ, মানে সন্ধে দেওয়া আর হচ্ছে রাত্রিবেলায় রুটি বানানো, ঠিক আছে? তো আর তো রিম্পার বাড়ি গেছিলাম, রিম্পাকে বললাম রিম্পা চল মাঠে ঘুরে আসি, এখন কোনো কাজ নেই তো কি করব, আমরা তো গ্রামের লোক, আমাদের মাঠ ঘাট ছাড়া আর কিছুই নেই, ঠিক আছে? আমবাগান, জামবাগান, কাঁঠাল বাগান আর মাঠঘাট ছাড়া। এখানেও বেতর শাক আছে নাকি? তো মাঠে এসছি, অন্যদিন আসি শাক তুলতে, আজকে আর শাক তুলবো না, আজকে এমনি ঘুরতেই এসছি। তো কালকে একবার শাক খেয়েছি, মাঠের থেকেই শাক তুলে নিয়ে গেছিলাম, সেটা ভিডিও করে তোমাদের দেখাইনি, ঠিক আছে? তো এই দেখো ওই যে রিম্পা আছে, রিম্পা তোর পেছন দিক দেখা যাচ্ছে, ঠিক আছে? সামনের দিক দেখা যায় না, তোর লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। তো ওই যে দেখো রিম্পা তুলছে হচ্ছে খরগোশের জন্য শাক। তোমরা তো কালকের ভিডিওটাই দেখতে মানে দেখতে পেয়েছো যে আমাদের একটা খরগোশ আছে, আমাদের মানে রিম্পার, রিম্পা হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ে, ঠিক আছে? তো আমরা পাশাপাশি থাকি, হ্যাঁ নিজেদের মতোই থাকি সবাই মিলেমিশে। তো আমাকে কাকি ডাকে। আর তো এসছি মাঠে, দেখি কি আছে। দেখো আমাদের এখানকার মাঠ কেমন। সকাল থেকে যেহেতু ভিডিও শুরু করিনি সেই জন্য কাজ বাজ আর কি দেখাবো। এই যে চা খাওয়াও নেই, তারপরে রান্নাও নেই, সবই হয়ে গেছে। এই দেখো দেখো কেউ নেই আশপাশে, শুধু আমি আর রিম্পা, কি মজা। আর আছে সূর্য মামা, দেখা যায়? তোমরা দাঁড়াও পরে ব্যাক ক্যামেরায় দেখাবো। আর একটু মানে তাপটা কমুক। আর নিয়ে এসেছি চাদর, থাকবো অনেক সময় সেই জন্য সাথে করে চাদর নিয়ে এসেছি, কিন্তু এখন গায়ে দেবো না, এখন গায়ে দিচ্ছি না। এখন গায়ে দিলে একটু একটু হালকা হালকা গরম গরম কেমন যেন একটা গা কুটকুট করছে, সেই জন্য তাই ভাবছি থাক এরকম থাকুক, পরে গায়ে দেবো, ঠিক আছে? তো দাঁড়াও একটু ঘুরে ফিরে নিই, ওদিকটা একটু যাবো, তখন আবার কথা বলবো।
তো এই দেখো মাঠে এসে আমরা কি করছি, এই যে রিম্পার মাথায় আমি এই ফুলগুলো সুন্দর করে লাগিয়ে দিয়েছি, সর্ষে ফুল, একদম ফুলপরি হয়ে গেছে রিম্পা। আর আর একটা ফুল দিচ্ছি আমি এখন। তো দেখো তোমরা সবাই তো মানে বিয়ে বাড়ি যাও, কোথাও ঘুরতে যাও, অনেক রকম ফুল লাগাও, ঠিক আছে? তো সবাই অন্য ফুল লাগিয়ে কেমন লাগে, আর দেখো মাঠে সর্ষে ফুল লাগিয়ে ওর খোপাটা কত সুন্দর লাগছে। দেখা, তুই আমার মডেল, দেখো কত সুন্দর লাগছে, একদম ফুল পরি। তো এবার রিম্পা আমাকে লাগিয়ে দে একটু। তো আমি তো রিম্পার মাথায় ফুল লাগিয়ে দিয়েছি, তোমরা দেখ। তো এই দেখো আমরা মাঠে এসেছি, আর এই দেখো পেঁয়াজকালি গাছ, ঠিক আছে? দেখো পেঁয়াজ হবে, এই দেখো লাল লাল পেঁয়াজ হবে, এই যে। আর পেঁয়াজকালির ফুল দেখবা তোমরা, এই দেখো পেঁয়াজকালির ফুল, ফুল ফুটেছে, এই একটা গাছে ফুল ফুটেছে, আর এই যে নিচে দুটো কুড়ি আছে। আগের বছর এখানে অনেক মানে প্রচুর চাষ হয়েছিল, এবছর তেমন একটা নেই পেঁয়াজকালি। আর এগুলো হচ্ছে গাজর গাছ।
সব তুলে তুলে খেয়ে গেছে,
এই দেখো মাঠে এসে কারা যেন তুলে চুরি করে নিয়ে গেছে গাজর। এই দেখো গর্ত, এই দেখো গাছগুলো কেমন করে রেখেছে, এই জায়গাটা দেখেই বোঝা যাচ্ছে যে চোর এসেছিল গাজর চুরি করতে। তো যার জমি তার ধ্বংস করে দিল।
পুরো একদম ফাঁকা করে দিয়েছে।
আর এই দেখো এদিকের গাছগুলো কত সুন্দর, এগুলো সব হচ্ছে গাজর গাছ। আর এগুলো তো ফ্রেন্ডস দেখো সূর্য ডুবে গেছে, এই যে চারিদিকটায় দেখো, ওই দিকটা ওই যে লাল দেখাচ্ছে, ওই দিকটায় সূর্য ছিল এই মাত্র। ভেবেছিলাম তোমাদের দেখাবো, কিন্তু দেখানো হয়নি, সূর্যটা ডুবে গেছে, ঠিক আছে? তো এই যে মাঠে লোকজনও কমে গেছে, কিন্তু আমরা এখনও আছি। আর ফোনে চার্জ নেই বেশি, ঠিক আছে? ফোনে আর পনেরো পার্সেন্ট চার্জ আছে। সারাদিন আজকে কারেন্ট ছিল না, সেই জন্য ফোনে চার্জ দেওয়া হয়নি। আর সন্ধেও হয়ে আসছে, এখন আমরা যাব হচ্ছে বাড়ি, কিন্তু রিম্পা উঠছে না, ঠিক আছে? ওর খরগোশ এত খায়, ওই দেখো শাক তুলেই যাচ্ছে। এই ওর ওর খরগোশ এত খায় যে ঠোঙা ভরে গেছে, তাও পেট ভরবে না, সেজন্য আরও তুলছে। তো তুলুক, দেখি কখন ওঠে, ওকে না নিয়ে তো বাড়ি যাওয়া যাবে না, ঠিক আছে? সন্ধে আসছে, আবার শেয়াল আসে নাকি জানি না। এই দেখো চারিদিকটা দেখো, আর ওই যে ওইদিকে একটা কাকিমা, আর ওই যে একটা ননদ, ওই যে মাঝখানে যে আছে পুচকুলি, ওইটা ননদ হয়। আর এই সাইডে আছে একটা যা, ঠিক আছে? ওরাও শাক তুলছে। মাঠে আছি এখন আমরা পাঁচজন, আর কাউকে তেমন দেখতে পাচ্ছি না। তো এই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি এখন। মাঠেও এটুকু আলো আছে, কিন্তু বাড়ির দিকে নেই, প্রায় সন্ধে হয়ে এসছে। এই যে দেখো মাঠের দিকটা কেমন আলো, আর এই দেখো আমবাগানের দিকটা দেখো ভেতর দিকে কেমন অন্ধকার, ঠিক আছে? ওই যে রিম্পা যাচ্ছে, আমি বললাম তুই যা আমি আসছি। তো দাঁড়া, আর ফোনে দেখা যাবে না, ওই যে ওইদিকে ভেতরে একটা শিয়াল আমাদের সামনেই ছিল, এখনো এই বা ওর সাহস কি, এখনো যাচ্ছে না, ঠিক আছে।
আমি মিথ্যে কথা কই নাই।
তো আমরা বেশ আমবাগানের মাঝ বরাবর চলে গেছিলাম, তখন দেখলাম শিয়ালটা হঠাৎ ওদিক দিয়ে বেরোলো, আমরা দৌড়ে এদিকে চলে এসেছি, হাঁপিয়ে গেছি। এই যে রিম্পা দাঁড়িয়ে আছে, দুপাশে দুটো আম গাছ, তার মাঝখান দিয়ে ফাঁকা।
যাচ্ছে বাঁশবাগানের দিকে।
ও কোন দিকে যায় রিম্পা? ওদিক দিয়ে যাবো না, আমার ভয় লাগে।
ওই যে ওই ওই আরে না না এইদিকে চলে
কোন বাঁশবাগানের দিকে যায়? দাঁড়ানো এখনো, কি করবি কি করবি? ওদিক দিয়ে যাবি না, বাবুল কাকাদের বাড়ির দিক দিয়ে যাবি?
আরে চলো এখান দিয়ে।
তোর হেভি সাহস। না না দরকার নেই অত রিস্ক নেওয়ার, চলে। যদি কামড় টামড় দেয় জানিস, আমার দাদা পিসির ছেলেরে, আমার দাদা অনেক বড়, তোর কাকার বয়সী ছিল তখন, হনুমানে কামড়ে দিয়ে সেই ক্যান্সার হয়ে গেছে, দাদা মারা গেছে। আমার ভয় লাগে, যাবো না, চলে চলে একটুখানি ঘুরি, তাতে কি অসুবিধা। তো ফ্রেন্ডস এই দেখো আমরা আমবাগান ছেড়ে আবার মাঠের দিকে আসছি।
দাও ইয়ে নাই।
হচ্ছে গিয়ে একটা শিয়াল, আমরা আমবাগানের মাঝ বরাবর চলে এসেছি, তখন দেখছি শিয়াল, ঠিক আছে। আর রিম্পা আমার পেছন পেছন এমনভাবে হাঁটছে যাতে ওকে না দেখা যায়, ওই যে। হুম, তো সত্যিই শিয়াল ছিল। প্রথম ও আমাকে ভয় দেখিয়েছে, কিন্তু পরে দেখলাম না সত্যিই শিয়াল। ও যখন ভয়টা দেখিয়েছে তখন শিয়াল ছিল না, কিন্তু যখন মানে একটু পরে যে আমবাগানের মাঝ বরাবর গেছি আমরা, দেখি শিয়াল। ওরে বাবা, না আমি তাকিয়েও দেখি, রিম্পা বলে শিয়াল বলে আঙুল দিয়ে দেখিয়েছে, আমি তাকে দেখি সত্যিই শিয়াল। আমি ঝেড়ে দৌড়, ফোনটা আমার হাতে ছিল এইভাবেই, কিন্তু ভিডিও চালু করা ছিল নাকি আমি জানি না, আমার দেখতে হবে, ঠিক আছে। তারপরে শিয়ালটা তাও যায় না, আমাদের দিকে তাকিয়ে আছে, আবার বাঁশবাগানের দিকে তাকাচ্ছে। বেশ খানিক সময় এরকম দাঁড়িয়ে ছিল, তারপরে বাঁশবাগানের দিকে গেল। রিম্পার ইচ্ছা ছিল ওদিক দিয়ে যাওয়ার, কিন্তু আমি গেলাম না, দরকার কি অত রিস্ক নেওয়ার। আমার দাদাকে হনুমানে কামড়ে ক্যান্সার হয়ে মরে গেছে, আমি মরতে চাই না, আমার মেয়ের এখনও পড়াশোনা করতে হবে, অনেক কিছু বাকি। আর এই দেখো জমিতে লাল শাক চাষ হচ্ছে, ঠিক আছে। তো চলো, ভাবছিলাম সর্ষে বাগানে একটা ছবি তুলবো, তুলে ওটার থাম্বনেল বানাবো, তো ভুলে গেছি, মনে নেই।
এটা আমার দিদার
তারপর আবার এখানে শিয়াল, ওরে বাবা বাড়ি যাই, পরে আবার বাড়ি গিয়ে কথা বলবো।
ভালোই বড় হয়ে গেছে।
বাড়ি গিয়ে আর কি কথা বলবো, এখনই ভিডিওটা না হয় শেষ করে দিই। তো বন্ধুরা তোমরা তো এই যে অন্ধকার হয়ে এসছো, তোমরা তো দেখতে পেলে। এরিম্পা এখন যদি আবার এই কলা বাগানের সামনে দিয়ে থাকে, তখন তো ওদিকে যাচ্ছিলাম আম বাগানের ভিতর দিয়ে, আর এখন যাচ্ছি আবার এই দেখো এই যে কলা বাগানের মধ্যে দিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা হাঁপিয়ে গেছি শিয়ালের শিয়াল দেখে। এরিম্পা দাঁড়া, ভিডিওটা শেষ করিনি, তো আর বেশি কথা বলবো না।
বাড়ি গিয়ে আর ভিডিও করবো না আজকে, এখানেই শেষ করছি আজকের মতন ভিডিওটা, এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, ঠিক আছে? আমাকে একটু বেশি বেশি ভালোবেসো, অনেক দিন হয়ে গেছে এখনও আমি কিছুই করতে পারিনি। তোমরা যদি পাশে না থাকো জীবনেও হবে না। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো, লাইক কমেন্ট করো, আমার পাশে থেকো। তো আজকে ভিডিওটা শেষ করছি, ঠিক আছে? টাটা।